আল্লাহর রাস্তা কয়টা টেয়া দিয়া যান, ও আল্লাহর রাস্তা কয়টা টেয়া দিয়া যান।
আরে ফকিরটা বয়ে রয়েছে রে, ভিক্ষা করতেছে। ফকিররা তো কিছু দান করতে হয়, ফকিররা দান করলে না আল্লাহ করে বাড়ায় বাড়ায় দিত। এক কাজ করি, ফকিররা কিছু টিয়া দিয়া ফকিরের তো দোয়া লই যাই যাই।
বাজান কয়টা টিয়া দিয়া যাও, আল্লাহর কাছে দোয়া করমু, তোমার জানি বাড়ি গাড়ি সব হয়।
এও তো কথা ঠিক, ফকির মিসকিনরে টিয়া দিলে না আল্লাহ করে সয় সম্পত্তি বাড়ায় দিত। দাঁড়াও এক মিনিট।
আচ্ছা যাও বাজান যাও, তোমার লাগে আমি দোয়া করমু।
ওই মেয়ে রাহেন, কি দোয়া করবেন আপনি আন্তাজি? আমি কই আপনি এইটার মতো দোয়া করেন।
কি দোয়া করমু মানে? বাজান তুমি কও কি দোয়া করতাম।
দাঁড়ান বইয়া কই আপনারে, শোনেন, গরুপুর আছে না, গরুপুর বাজারে জানি আমার একটা 10 তলা বিল্ডিং দেয় আল্লাহ, হ্যাঁ। তারপরে ঢাকা গুলশান বলে সবচেয়ে দামি জায়গা, হ্যাঁ জানি একটা বিল্ডিং দেয়। আবার একটা কথা শোনেন, রয়্যাল এনফিল্ড নতুন নামছে, সেইটার লেগা সেইটা জানি দেয়, সেই একটা দোয়া করেন আল্লাহর কাছে। এরপরে ইয়া করেন, বুঝেন না, বাড়ি তো গেরামও আর গেরাম ছাড়া জানি শহর যেতে হে একটা দোয়া করেন, ঠিক আছে?
10 টিয়া দিয়ে বাজান এই দোয়া, আর 20 টিয়া দাও, পুরাটা বাংলাদেশ জানি তোমার নামে জায়গায় এই দোয়াটা করে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনি এডি করেন, 10 টাকা এডি করেন।
আহা, আমি পারি না আর।